মুহতারাম হাজিরিন, আল্লাহ চাহে তো যে দুটি আয়াত আমি তেলাওয়াত করছি, এই দুটি আয়াত সামনে রেখেই মৃত্যু সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, বেঁচে থাকাটা আশ্চর্য, বেঁচে থাকা আশ্চর্য, মরে যাওয়াটাই স্বাভাবিক। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকতে পারবো না। তাকাও ফিলিস্তিনের দিকে, বিভিন্ন জায়গায় মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য। ও আল্লাহর বান্দারা, দুনিয়ায় ছিলাম না, আসছি আবার থাকবো না। আহারে, দুনিয়া থেকে সবাই বিদায় নিয়ে চলে যাব, এই দুনিয়া চাইলেও থাকতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে বাবারে, মৃত্যু থেকে কেউ বাঁচবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে আছে, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা আনহু সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা ব্যক্তির জন্য মৃত্যুকে নির্দিষ্ট করা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ব্যক্তিকে দুনিয়া থেকে উঠায় নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা আনহু সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বিন্দু পরিমাণ সময় এদিক হবে না, ওই দিক হবে না। ও আল্লাহর বান্দা, কত মানুষ দুনিয়া থেকে চলে যাইতে আছে। বাবারে, বিশেষ করিয়া তাকায়া দেখো, ফিলিস্তিনদের দিকে তাকায়া দেখো, ছোট বাচ্চাগুলা কিভাবে দুনিয়া থেকে বিদায় নিতে আছে। মা সন্তানকে বলতেছে, যাও যাও, দুনিয়া থেকে যাইতেছে, যাও যাও, হাসরের ময়দানে মালিকের সাথে আমরা হাসরের ময়দানে তোমার সাথে আমি মা, তুমি সন্তান, আমি মার সাথে সাক্ষাৎ হইবে। বাবা ওই বাচ্চাকে বলতেছে, বাবারে তোরা দুনিয়া থেকে যাও, হাসরের ময়দানে তোর সাথে আমার সাথে জান্নাতে সাক্ষাৎ হইবে। ভাইকে ভাই বলতে আছে, বিদায় নিয়ে যাইতেছো, যাও যাও, ওই হাসরের ময়দানে তোমার সাথে আমার সাক্ষাৎ হইবে। ওই কচি কচি শিশু বাচ্চারাও কেমন যেন ক্ষুধার তাড়নায় তারা মার কাছে বলতেছে, মা ক্ষুধার জ্বালায় আর বাঁচতে পারতেছি না। ও মা, কিছু খাদ্য দাও। ও মা, পানি নাই, পানি দাও, পানি, পানি বলে চিৎকার করতে আছে। মা উত্তর দিয়া বলতেছে, পানি নাই, এই পানি আমি কোথায় থেকে পাবো? পানি তো বন্ধ করে দিয়েছে। এই খাদ্য আমি কোথায় থেকে পাবো? খাদ্য বন্ধ করে দিয়েছে। আহারে, দুনিয়া থেকে যখন আমরা চলে যাব, হাশরের ময়দানে হাউজে কাউসারের পানি আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছে। ও আল্লাহর বান্দা, আসলে দুনিয়া থেকে সবাই চলে যাব, কিন্তু আমল নিয়ে যেতে হবে। এই দুনিয়া তো থাকার জন্য আসি নাই। শিরক মুক্ত জীবন নিয়ে যদি আমি মালিকের সামনে যাইতে পারি, নিশ্চয় আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা বান্দার সকল গুনাহ খতা মাফ করে দেয়। আহারে, যতই টাকা পয়সা হয় না কেন, যত বাড়ি গাড়ি আমার তোমার হয় না কেন, আল্লাহু আকবার, এই বাড়ি গাড়ি আমার তোমার কোনো কাজে আসবে না যদি ঈমান আমল সঠিক না থাকে। এই জন্য তোমাদেরকে হাতে ধরি, পায়ে ধরি, সব সময় আল্লাহ তাআলার জন্য প্রস্তুত হয়ে থাকো। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।